স্যার বলেছিল ধর দুপুরবেলা ভাত খেতে চলে আসবি, যাবি পুলিশ স্টেশনে আসতে। কালকে আমি বলছি না, বাগান তো হবে।
কোথা বাগান করবে? কোথা? হ্যাঁ, কোথায় কোথায় গেছে? ও বুঝতে পারে না।
কোনো
গাছটা বলেছে কচু গাছ তো সব তো নষ্ট করে দিচ্ছে, সেগুলো আমরা কি হবে?
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো যে সকল বন্ধু অনলাইনে আছো একটু ঝটপট করে প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাইকে জানাই শুভ রাত্রির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো যে সকল বন্ধু অনলাইনে আছো প্লিজ একটু সবাই একটু ঝটপট করে লাইভেতে জয়েন্ট হয়ে যাও।
ব্যাগের ভিতর নাই আছে আমাদের চলে
ও রে,
হুম হুম।
তাহলে
সমুদ্র হচ্ছে একদিন।
সবাই একটু ঝটপট করে লাইভেতে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। যে সকল বন্ধু অনলাইনে আছে একটু ঝটপট করে লাইভেতে জয়েন্ট হয়ে যাবে।
না
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি।
মশা দেখতে পাও না, ফাঁকা না চল্লিশ পাড়ে চলা চোখ কি চোখে দেখতে পাও না?
সবাইকে জানাই শুভ রাত্রির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো যে সকল বন্ধু অনলাইনে আছে একটু ঝটপট করে লাইভেতে জয়েন্ট হয়ে যাবে।
কেন এটা কিছু না, কিন্তু দিলে তুমি ভালো হতো।
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো প্লিজ।
এক কাজ করবি, এই পান্তাটা গুঁড়ে হাঁড়ি ফেলে দেবো বাবা। হ্যাঁ বাবা, একটু দিয়ে গেল ঠেলে হয়ে রেখে দিবি, ভালো হবে না তো খরচা এখন চাপা এখন কিছু কাটবে, তাই জন্য সবাই চলে
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
হ্যাঁ।
এত কিসের অসুবিধা? আমি বলি তোর এত কিসের অসুবিধা?
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি। সবাইকে জানাই শুভ রাত্রি, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো যে সকল বন্ধু অনলাইনে আছে একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও।
ওই
আর সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি।
আমি আসুন বলছিলাম।
একটা কমেন্টও আসছে না, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। তো কোনো মনে হয় সমস্যা হয়েছে, আমি লাইভটা কেটে আবার নতুন করে লাইভ শুরু করছি। তো সবাই প্লিজ একটু লাইভেতে এসো, আমি নতুন করে আবার লাইভ শুরু করছি। লাইভেতে কমেন্ট সামনে শো হচ্ছে না, আমি লাইভটা কেটে আবার নতুন করে লাইভ শুরু করছি।